হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করব সবাই অনেক অনেক ভালো আছেন। যারা কিনা আমাকে কমেন্ট করছেন যে ভাইয়া কিছু লো বাজেটের মধ্যে ফোন দেখান, তাদের জন্য কিন্তু আজকে লো বাজেট সহ হিউজ কিন্তু কোয়ান্টিটি রয়েছে। এছাড়াও কিন্তু আপনারা মিড বাজেট সহকারে ফ্ল্যাগশিপ এবং কি আইফোনের হিউজ কালেকশন সহকারে স্যামসাং এর কিন্তু হিউজ কালেকশন কিন্তু পেয়ে যাবেন আপনারা। অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন, পুরো ভিডিওটা দেখলে আপনার পছন্দের ফোনটি নিতে পারেন খুবই রিজনেবল প্রাইসে। এবং পুরো ভিডিওটা জুড়ে হেল্প করবে আমাদের ইউসুফ ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। কেমন আছেন ভাই সবাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আশা করবো যে ভিউয়ার্সরাও ভালো আছে। আজকে লাইক কমেন্ট শেয়ার করলে কি থাকবে গিফট?
আজকে লাইক কমেন্ট শেয়ার করলে থাকবে তার জন্য একটা এমআই থ্রি গিফট।
একটা এমআই থ্রি গিফট থাকবে।
জি, একটা এমআই থ্রি গিফট থাকবে।
আজকে সর্বোচ্চ লাইক কমেন্ট যে শেয়ার করতে পারবে তার জন্য কিন্তু একটা এমআই থ্রি গিফট থাকবে।
জি,
অবশ্যই ভিউয়ার্সদের বলবো তারা তারই আপনারা লাইক কমেন্ট শেয়ার করে দেন ভিডিওটা।
লাইক কমেন্ট শেয়ার করলে একটা এমআই থ্রি গিফট থাকবে, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার করে।
ভাইয়া শুরুতে আপনার শপের লোকেশনটি একটু কষ্ট করে বলে দেন।
শপের লোকেশন হচ্ছে Jamuna Future Park, কুড়িল বিশ্ব রোডের সাথে, shop number zero zero seven A four, level four.
হুম,
এসে আমাদেরকে কল দিবেন, আমরা গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবো শপে।
ওকে ওকে, শুরু করবেন কি আজকে?
আর আর একটা ব্যাপার হচ্ছে কুরিয়ার করতে গেলে, কুরিয়ার করার ক্ষেত্রে আমাকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপে নক দিলে ওই নাম্বারে এক হাজার বিশ টাকা বিকাশ অথবা নগদ অথবা রকেটে পাঠানোর পরে আপনাদের লোকেশন দিলে সেই লোকেশন আমরা সেট পাঠিয়ে দিব।
হুম ওকে ওকে, তাহলে শুরু করবেন কি দিয়ে আজকে?
শুরু করবো আজকে। আপনি যেহেতু আপনি বলতেছেন আপনাকে লো বাজেটের ফোনের জন্য সবাই খুব কমেন্ট করতেছে, সেক্ষেত্রে একদম লো বাজেটের যেটা আমার কাছে আপাতত আছে সেটা হচ্ছে গিয়ে Redmi five.
হুম, Redmi five না?
Redmi five Redmi five এটা হচ্ছে আপনার চার চৌষট্টি জিবি, চার জিবি চৌষট্টি জিবি স্মুথ ফোন।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা? চার জিবি চৌষট্টি জিবি। আজকে প্রাইস দিবেন কিরকম?
এটার প্রাইস দিব মাত্র সাড়ে পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার পাঁচশো।
পাঁচ হাজার পাঁচশো। আসলেই ভাই রেডমি ফাইভ মাত্র পাঁচ হাজার পাঁচশো, চার জিবি চৌষট্টি জিবি.
আসলেই মাত্র চার জিবি চৌষট্টি GB.
Okay, super price viewers, চাইলে কিন্তু আপনারা নিতে পারেন।
জি, কোয়ান্টিটি আছে, নিতে পারবেন।
আচ্ছা তারপর ওকে, চাইলে ইউজ কোয়ান্টিটি কিন্তু দেওয়া যাবে।
জি, তারপর হচ্ছে Y eighty five, Y eighty five এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, বক্স চার্জার সহ, সাথে হেডফোন পাবেন গিফট, হেডফোন গিফট করে দিব।
Vivo Y T five, okay, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স চার্জ সহ তো না এগুলা? সাথে হেডফোন গিফট করে দিবেন। ওকে, কার কত পিস লাগবে নিতে আজ কিন্তু দিতে পারবেন, আজ কিন্তু সবাই ফোন কিনতে পারবেন।
জি জি, ছয় হাজার পাঁচশো টাকা মাত্র, ছয় হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি, সব কিছু সহ মাত্র ছয় হাজার একশো আঠাশ, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফুল বক্স সবকিছু সহ। অবশ্যই চ্যানেলের নাম বলবেন আপনারা। আচ্ছা আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো ভাইয়া?
তারপর হচ্ছে আপনার Redmi Note five A, Note five A, এটা হচ্ছে চার চৌষট্টি জিবি, চার চৌষট্টি জিবি, ফ্রেশ কন্ডিশন আছে, ছয় হাজার, ছয় হাজার,
Redmi Note five এ, কত জিবি variant এগুলা? চার জিবি চৌষট্টি জিবি। আজকে প্রাইস দিবেন কিরকম এটার? ছয় হাজার নাকি আজকে কমায় দেন পাঁচ হাজার পাঁচশো?
পাঁচ হাজার পাঁচশো যান, পাঁচ হাজার পাঁচশো,
পাঁচ হাজার পাঁচশো টাকা রেডমি নোট ফাইভ এ, এটাও কিন্তু ফুল বক্স চার্জ থাকবে। অবশ্যই চ্যানেলের নাম বললে কিন্তু হেডফোন ফ্রি ফ্রি পেয়ে যাবেন আপনারা।
বক্স চার্জার থাকবে, হেডফোন ফ্রি পেয়ে যাবেন।
আর ভিউয়ার্সদের বলবো, ভিউয়ার্সরা অবশ্যই কিন্তু এই ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করে দেন, আপনাদের বন্ধু বান্ধব যারা আছে সবার কাছে কিন্তু শেয়ার করে দেন ভিডিওটা।
জি, সেক্ষেত্রে এমআই থ্রি ফোন গিফট পাবেন।
আচ্ছা, তারপর আমরা কোনটা দেখবো?
তারপর হচ্ছে Oppo A three S, Oppo A three S, দারুণ কালার, বেশ কয়েকটা কালার আছে, জি
Oppo A three S, okay, কালারটা কিন্তু অনেক সুন্দর, এক দেখা কিন্তু পছন্দ হবেই। আচ্ছা, চাইলে যত যাই আরো কালারগুলো আছে চাইলে সেই সব কালারগুলো আপনারা কিন্তু দিতে পারবেন।
দিতে পারবেন।
এটা কত জিবি ভেরিয়েন্ট?
এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি।
ছয় জিবি একশো আঠাশ জিবি। এটার সাথেও তো বক্স চার্জার থাকবে না, হেডফোন গিফট থাকবে।
হ্যাঁ, বক্স চার্জার থাকবে, হেডফোন গিফট থাকবে, হেডফোন গিফট থাকবে।
ভাই আপনারা রিপ্লেসমেন্ট দিতেছেন কতদিন?
সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি.
ওকে, সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি। সাত দিনের ভিতরে ফোন কোনো সমস্যা হবে ডাইরেক্ট চেঞ্জ করে নিতে পারবে, direct change করে নিতে পারবে।
Direct change, direct change, direct change, direct change করে দিব, জাস্ট ফোন দিয়ে জানাবেন।
আচ্ছা, তারপর তারপর কোনটা দেখবো আমরা?
এটার প্রাইস তো বলা হয় না, এটার প্রাইসটা হচ্ছে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা মাত্র, ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা। আচ্ছা, তারপর
জি, তারপর হচ্ছে আপনার Oppo A five S, জি একদম লো বাজেটে যা পারতেছি যে একদম লো বাজেট করে দিচ্ছি।
Oppo A five S, okay, কালারটা কিন্তু অনেক সুন্দর। আচ্ছা,
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এ ফাইভ এস, প্রাইস সাত হাজার পাঁচশো টাকা।
ছয় জিবি একশো আঠাশ জিবি, প্রাইস দিবেন কিরকম আজকে? সাত হাজার পাঁচশো, সাত করে দেন আজকে, সাত হাজার টাকা ভিউয়ার্স পেয়ে যাচ্ছেন Oppo A five S, পিছনে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন, অবশ্যই কিন্তু ফুল বক্স চার্জার পেয়ে যাবেন এগুলোর সাথে।
জি সাত হাজার পাঁচশো, জি ঠিক আছে, সাত, ওকে সাত, জি।
আর চ্যানেলের নাম বললে তো আর কিছু ডিসকাউন্ট থাকবেই।
Oppo R fifteen X, R fifteen X ছয় একশো আঠাশ জিবি, পঞ্চাশ মেগাপিক্সেলের ক্যামেরা, মানে খুবই চমৎকার ক্যামেরা এটা, দারুণ।
Oppo R fifteen X, ছয় জিবি একশো আঠাশ জিবি, ওকে, সব কিছু মিলে একেবারে পারফেক্ট।
ক্যামেরাটা একটু দেখান না আমাদের ভাইদেরকে, ক্যামেরাটা একটু দেখান।
হ্যাঁ, একেবারে অসাধারণ কিন্তু ক্যামেরা,
অসাধারণ ক্যামেরা, মানে ক্যামেরার পিক্সেল মানে রেজুলেশন এত ভালো, মানে আপনার কি বলবো, অসাধারণ অসাধারণ।
অসাধারণ কিন্তু ক্যামেরা, এক কথায় অসাধারণ।
এক কথা, এটা দাম পড়বে মাত্র নয় হাজার টাকা মাত্র।
নয় হাজার টাকা। কত জিবি ভেরিয়েন্ট?
এটা ছয় একশো আঠাশ জিবি,
তাহলে কমাই দেন ভাইয়া, কমাই দেন।
ঠিক আছে আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Oppo R fifteen X.
জি এটা কিন্তু ফিক্সড প্রাইস, এরপরে কেউ দামাদামি করবেন না, আমি কিন্তু একদম কমায় দিচ্ছি, হ্যাঁ একদম কমায় দিচ্ছি জাস্ট রাফসান ভাইয়ের রিকোয়েস্টে।
ওকে ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo A thirty one, Oppo A thirty one, এটাও এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি।
Oppo A thirty one, কত জিবি ভেরিয়েন্ট এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি।
জি দারুণ ডিসপ্লে কালার, দারুণ ক্যামেরা, সবকিছু মিলে আপনার বক্স চার্জার থাকবে, সাথে হেডফোন ফ্রি, সাথে হেডফোন ফ্রি গিফট।
বক্স চার্জার থাকবে তো এগুলোর সাথে? হেডফোন ফ্রি, অবশ্যই চ্যানেলের নাম বলবেন।
অবশ্যই চ্যানেলের নাম বলবো, হেডফোন গিফট দিয়ে দিব বক্স চার্জারের সাথে। কুরিয়ার করলে কুরিয়ারে নিয়ে যাবেন।
কত এটার দাম?
এটার দাম পড়বে আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো নাকি আট করে দেবেন আজকে?
আচ্ছা আট করে দিলাম, যান আট আট করে দিলাম, একদম যতটুকু পারি, যতটুকু পারি জি দেওয়া যাবে, যতটুকু পারি আজকে একদম একদম লেস দিয়ে দিচ্ছি, একদম লেস, একবারে লেস দিয়ে দিচ্ছি।
মাত্র আট হাজার টাকা। ওকে, Oppo A thirty one, ছয় জিবি একশো আঠাশ জিবি, ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, যার যত পিস লাগে দেওয়া যাবে একেবারে।
তারপর হচ্ছে Oppo F সতেরো, F seventy, এটাও in display finger, super AMOLED display, চমৎকার আপনার ইয়া চিপসেট, সবকিছু মিলে এটাও দারুণ সেট।
Oppo F seventeen,
এটার কালার আছে, স্লিম একটা ফোন, লাইট ফোন, যারা খুব হালকা ফোন ইউজ করেন, হালকা ফোনে যারা কমফোর্টেবল তাদের জন্য এই সেটগুলো।
খুবই স্লিম কিন্তু ফোনটা।
এটার অরেঞ্জ কালার আছে, ব্ল্যাক কালার আছে, হোয়াইট কালার আছে, যার যে কালার নিতে চান নিতে পারবেন, কোয়ান্টিটিও আছে।
আচ্ছা, ওকে, যার যেটা লাগবে নিতে পারবেন। ওকে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো করে দেন আজকে, এগারো হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, এগারো এগারো হাজার করে দিলাম।
আট জিবি দুশো ছাপ্পান্ন G B Oppo F seventeen, super fresh কিন্তু কন্ডিশন রয়েছে, খুবই স্লিম ফোনটা, চাইলে কিন্তু আপনারা দেখতে পারেন, মাত্র এগারো হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
জি জি আট জিবি। তারপর হচ্ছে Oppo A nine twenty twenty, Oppo A nine twenty twenty, এটাও আপনার, এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন জিবি, এটাও আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এটা ব্যাক মাউন্টেন ফিঙ্গার।
Oppo A nine twenty twenty, কত জিবি ভেরিয়েন্ট এগুলো? আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। প্রাইস দিবেন কিরকম আজকে এটা?
এটার প্রাইস দিব আপনার এগারো হাজার পাঁচশো।
কমায় দেন ভাইয়া, এগারো হাজার নাকি দশ পাঁচ করা যায় আজকে?
আচ্ছা এগারো হাজার, এগারো হাজার। আচ্ছা যান দশ পাঁচ যান, দিলাম দশ পাঁচ, যেহেতু
দশ হাজার পাঁচশো। আচ্ছা, Oppo A nine twenty twenty super fresh কিন্তু কন্ডিশনে রয়েছে, মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু দিতে পারবেন। বক্স, চার্জার, হেডফোন সবকিছু পেয়ে যাবেন এটার সাথে।
সব কিছু পেয়ে যাবেন।
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে না আপনার Oppo A seventy six, A seventy six, এটা হচ্ছে আপনার ফাইভ জি সেট কিন্তু, জি, আট দুশো ছাপ্পান্ন জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Oppo A seventy six. Okay, Oppo A seventy six five G না, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। ওকে, প্রাইস দিবেন কিরকম এটা আজকে?
প্রাইস প্রাইস হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো, বারো হাজার যান, বারো হাজার, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো,
কমায় দেন ভাইয়া, বারো হাজার নাকি আর কিছু ডিসকাউন্ট করা যাবে? এগারো হাজার পাঁচশো, মাত্র এগারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারেন viewers Oppo A seventy six five G, super fresh কিন্তু কন্ডিশনে রয়েছে।
G, সুপার ফ্রেশ কন্ডিশন, বক্স চার্জার থাকবে, সাথে হেডফোন গিফট থাকবে।
এটার সাথেও তো বক্স চার্জার থাকবে না? ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo A seventy eight five G, জি, আট দুশো ছাপ্পান্ন, রিসেন্টলি, হ্যাঁ রিসেন্টলি বেরোইছে, চমৎ দারুণ কন্ডিশন, ফ্রেশ কন্ডিশন আছে।
Oppo A seventy eight five G, একেবারে রিসেন্টলি মনে হয় বের হয়েছে না ফোনগুলো, একেবারে দারুণ কিন্তু কন্ডিশন রয়েছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আজকে প্রাইস দিবেন কিরকম এটা?
এটার প্রাইস দিব আপনার তেরো হাজার পাঁচশো, তেরো হাজার পাঁচশো, তেরো হাজার যান, জি তেরো হাজার দিয়ে দিলাম।
তেরো হাজার পাঁচশো নাকি কিছু ডিসকাউন্ট করা যায়? তেরো হাজার নাকি আর কিছু ডিসকাউন্ট করে দিবেন?
আরও আচ্ছা বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো,
আরো বারো হাজার পাঁচশো। প্রত্যেকটা কিন্তু প্রত্যেকটা ফোনে কিন্তু ভিউয়ার্স অসাধারণ কিন্তু ডিসকাউন্ট রয়েছে, অবশ্যই কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে আপনাদের।
জি। তারপর হচ্ছে ভিভো ভি পনেরো বা V fifteen, pop up camera,
আচ্ছা, তারপর Vivo V fifteen. আচ্ছা, যারা লো বাজেটের ভিতরে প্রো ক্যামেরা খুঁজছেন তারা কিন্তু এই ফোনটা নিতে পারেন।
জি, ব্যাক মাউন্টেন ফিঙ্গার আছে,
আচ্ছা, পিছনে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন।
জি। এটা হচ্ছে আপনার বারো হাজার পাঁচশো টাকা, এটা আট দুশো ছাপ্পান্ন জিবি,
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এটা? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি। কমাই দেন ভাইয়া কিছু, আর কিছু ডিসকাউন্ট করে দেন ভিউয়ার্সদের জন্য।
একদম কমায় দিছি। তারপর এগারো হাজার পাঁচশো যান, এগারো হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, আচ্ছা এগারো যান, এগারো, হুম, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি,
এগারো হাজার পাঁচশো নাকি এগারো করে দিবেন আজকে বরাবর? আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি না? ওকে, ভিভো ভি ফিফটিন পেয়ে যাচ্ছেন আপনারা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, দেখতেই পাচ্ছেন, মাত্র এগারো হাজার টাকায়।
জি। এটা কালার আছে, আরো বেশ কয়েকটা কালার আছে, জি।
আরো কালার চাইলে দেওয়া যাবে না? আচ্ছা, তারপর কোনটা দেখবো আমরা?
তারপর হচ্ছে অপো এ ষোলো বা Oppo A sixteen, side mountain finger, জি, পাঁচ হাজার এমপিআর ব্যাটারি, সুপার অ্যামোলেড ডিসপ্লে, আর কারণ
অপো এ ষোলো। আচ্ছা, Oppo A sixteen. okay, সাইডে কিন্তু ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাবেন। আচ্ছা আচ্ছা, এটা অ্যামোলেড ডিসপ্লে না, আমি আইপিএস।
আইপিএস না, হুম আমি লেগে হ্যাঁ।
হুম, ডিসপ্লে কোয়ালিটি করা লাগবে না। হুম, তারপর
তারপর হচ্ছে আপনার অপো এ ষোলো বা Oppo A sixteen, side mounted finger আছে, দারুণ কালার কন্ডিশন, ডিসপ্লে কালার সুন্দর, খুবই সুন্দর।
ওকে,
এটা হচ্ছে আপনার ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা প্রাইস পড়বে এগারো হাজার পাঁচশো, জি।
কত জিবি এটা এগুলা? ছয় জিবি একশো আঠাশ জিবি, এগারো হাজার পাঁচশো। নাকি কমাই দেবেন কিছু? কমাই দেন, ডিসকাউন্ট করে দেন আজকে।
আচ্ছা ঠিক আছে এগারো হাজার, আচ্ছা দশ হাজার পাঁচশো যান, দশ হাজার পাঁচশো যান, ঠিক আছে, খুব ভালো প্রাইস দিয়ে দিচ্ছি।
এগারো হাজার, দশ হাজার পাঁচশো। ওকে, ভালো প্রাইস কিন্তু, মাত্র দশ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন।
আচ্ছা একদম সর্বোচ্চ, হাতে কিছু রাখি নাই, কিছুই রাখি নাই, দিয়ে দিচ্ছি যান।
সর্বোচ্চ কিন্তু ডিসকাউন্ট করা হয়েছে, হাতে কিছুই থাকবে না। আচ্ছা, তারপর
তারপরে আপনার ভিউয়ার্সরা যেন লাইক কমেন্ট শেয়ারটা করে যেন অন্তত এই আপনার ইয়ার জন্য, সুন্দর সুন্দর মোবাইলগুলো কালেক্ট করতে পারে, জাস্ট এই জন্য আমি প্রাইসটা কমাই দিছি। এটা হচ্ছে, তারপর হচ্ছে Y fifty, Y fifty আট দুই আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, এটার প্রাইস পড়বে আপনার দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো।
আচ্ছা, আজকে কিন্তু সবাই পুরো ভিডিওটা ফুল দেখবেন। Vivo Y fifty আট জিবি একশো আঠাশ জিবি দশ হাজার পাঁচশো। কমাই দেন কিছু, দশ হাজার টাকা।
আচ্ছা দশ হাজার করে দিলাম, দশ হাজার করে দিলাম।
ওকে ভিউয়ার্স, ভিভো ওয়াই ফিফটি পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা, সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে।
কিন্তু পাঁচ পাঁচ হোল ক্যামেরা, অনেকে পাঁচ হোল ক্যামেরা পছন্দ করেন,
ওকে, যারা পাঁচ হোল ক্যামেরার ফোন চাচ্ছেন, একেবারে ফ্রেশ কন্ডিশনের ফোন লাগবে, তারা কিন্তু এটা নিতে পারেন। ফুল বক্স কিন্তু সহ থাকবে এগুলা।
জি সব আছে। তারপর হচ্ছে Vivo Y twenty S, Vivo Y twenty S, এটাও আপনার দারুণ।
আচ্ছা, তারপর Vivo Y twenty S,
এখন স্টিকারটা উঠে নেই, স্টিকারটা উঠাই আপনার সামনে, এই দেখেন একবারে ফ্রেশ কন্ডিশন, একটা স্ক্র্যাচ নাই, মানে দারুণ কন্ডিশন আপনার, একদম সেম, একদম সেম।
ওকে স্টিকার উঠাইলে একেবারে নতুন, দেখেন পুরো সিঙ্গেল একটা স্ক্র্যাচ কিন্তু নাই। আচ্ছা, এটা নেওয়া আর নতুন নেওয়া কিন্তু সেম, এগুলোর সাথেও তো বক্স চার্জার থাকবে না?
বক্স চার্জার আছে, এগুলোর সাথে বক্স চার্জার আছে।
আচ্ছা, কত জিবি ভেরিয়েন্ট এগুলা?
এগুলো হচ্ছে আপনার আট দুশো ছাপ্পান্ন জিবি, জি দারুণ।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি। প্রাইস থাকবেন কত আজকে? প্রাইস থাকবে কত এটার?
এটার প্রাইস থাকবে আপনার বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো।
বারো হাজার পাঁচশো। কমাই দেন কিছু ভাইয়া,
ওই তো পাঁচশো টাকা কমাই দিলাম, যান।
আজকে এগারো পাঁচ করে দেন, এক হাজার টাকা ডিসকাউন্ট।
আচ্ছা যান এগারো পাঁচ, এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
আজকে এক হাজার টাকা ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাচ্ছেন ভিভো ওয়াই টোয়েন্টি এস না?
ওয়াই টোয়েন্টি এস
ওকে, চাইলে কিন্তু আপনি নিতে পারেন ফোনগুলো, একেবারে সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশনে থাকবে ফোনগুলো, চাইলে অনেকগুলো কালার দেওয়া যাবে।
অনেকগুলো কালার আছে, জি দশটা দশটা দেখে একটা নেবেন, সমস্যা নাই।
আচ্ছা, তারপর দশটা দেখে একটা নেবেন।
তারপর হচ্ছে Vivo Z five I, Z five I, এটা হচ্ছে আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি।
Okay, Vivo Z five I, আচ্ছা আট জিবি একশো আঠাশ জিবি।
এটা ফেস লক আছে, প্যাটার্ন লক আছে, ডিজিট লক আছে, সব লক আছে, সব ধরনের লক আছে, জাস্ট ব্যাক মাউন্টেন ফিঙ্গার।
আচ্ছা,
এটা হচ্ছে জেড ফাইভ I, এটার প্রাইস পড়বে নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো নাকি নয় করে দেবেন আজকে?
আচ্ছা নয় করে দিলাম যান,
আচ্ছা, মাত্র নয় হাজার টাকা হলে কিন্তু দিতে পারবেন Vivo Z five I.
জি Vivo Z five I.
আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ওয়াই সতেরো বা ওয়াই সেভেন্টিন, যারা রাফ অ্যান্ড টাফ ইউজ করেন এবং আপনার হ্যামার সেট যাদের দরকার, শক্তপোক্ত এবং মানে হাত থেকে পড়লে কিচ্ছু হবে না এরকম, এই সেটটাগুলো হচ্ছে সেগুলা, ঠিক আছে।
ভিভো ওয়াই সতেরো। আচ্ছা হ্যাঁ, খুবই স্ট্রং না?
খুবই স্ট্রং সেট, বয়স্করা বয়স্কদের জন্য, যেমন বয়স্করা বা বাচ্চারা সেট চালানোর সময় হাত থেকে পড়ে যায়, তাদের জন্য এই সেটগুলো বেস্ট, তাদের জন্য এই সেটগুলো বেস্ট।
হুম হুম ওকে, বেস্ট কিন্তু ফোন।
হ্যাঁ, ব্যাক মাউন্টেন ফিঙ্গার, ছয় একশো আঠাশ জিবি, মাত্র নয় হাজার পাঁচশো টাকা, মাত্র।
নয় হাজার পাঁচশো নাকি নয় করে দেবেন আজকে? নয় করে দেন।
আচ্ছা নয় যান, আচ্ছা ছয় ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র নয় হাজার করে, নয় হাজার পাঁচ।
কত জিবি ভেরিয়েন্ট এটা? ছয় জিবি একশো আঠাশ জিবি, মাত্র নয় হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে ওয়াই এগারো বা Y eleven, Y eleven ছয় একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটাও খুব rough and tough metal body, খুবই চমৎকার, টেম্পার দেওয়া আছে সাইডে, হাত থেকে পড়লেও কিছু হবে না, ঠিক আছে।
Y eleven. আচ্ছা ওকে, কত জিবি ভেরিয়েন্ট এগুলো?
এটা হচ্ছে কি আপনার ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, নয় হাজার টাকা মাত্র, নয় হাজার, আট হাজার পাঁচশো যান, আট হাজার পাঁচশো, আচ্ছা আট, আট করে দিলাম আজকে, ছেড়ে দিব সব, বিশাল ডিসকাউন্ট দিয়ে দিব আজকে সবার জন্য।
ছয় জিবি একশো আঠাশ জিবি, নয় হাজার। কমাই দেন কিছু, কমাই দেন। আট হাজার পাঁচশো নাকি আট করে দেবেন আজকে? আট হাজার টাকা। ওকে, বিশাল কিন্তু ডিসকাউন্ট, সব ফোনে কিন্তু আজকে বিশাল বিশাল ডিসকাউন্ট আছে।
জি জি।
অবশ্যই পুরো ভিডিওটা কিন্তু দেখতে হবে।
তারপর হচ্ছে আপনার Vivo S one pro, S one pro, এটা হচ্ছে আপনার আট একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি,
Vivo S one pro, ওকে আট জিবি একশো আঠাশ জিবি, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ না?
ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা দশ হাজার পাঁচশো।
ওকে, রাখবেন কত আজকে প্রাইস? দশ হাজার পাঁচশো। কমাই দেন, কমাই দেন, দশ হাজার করে দেন আজকে।
জি এটা কমাই দিছি, এটা
যান, আজকে বিগ ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকা এস ওয়ান প্রো।
আচ্ছা ঠিক আছে যান দিলাম।
ওকে, ছয় জিবি একশো আঠাশ জিবি সুপার ফ্রেশ কিন্তু কন্ডিশন রয়েছে, সুপার অ্যামোলেড ডিসপ্লে এবং ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট সহ।
জি
যারা কিন্তু এই ফোনটা চাচ্ছেন নিতে অবশ্যই নিতে পারেন। স্ন্যাপড্রাগন ছয়শো পঁয়ষট্টি ইউজ করা হয়েছে, সুপার ফ্ল্যাগশিপ একটা ফ্ল্যাগশিপ পারফরম্যান্স না পেলেও কিন্তু একটা মোটামুটি একটা ভালো একটা পারফরম্যান্স পেয়ে যাবেন।
এটা কিন্তু হ্যাঁ, এটা কিন্তু পরবর্তী ভিডিও থেকে আর আমি দশ হাজার টাকা দিব না, এটা কিন্তু অলরেডি প্রাইস বেড়ে গেছে। তারপরে আমি আপনার রিকোয়েস্ট এটা দশ হাজার টাকা এবারে দিলাম।
ওকে, আজকের আজকের অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন মাত্র দশ হাজার টাকা।
জি, শুধু এই কয়েকদিন অফারে থাকবে,
এই ভিডিওতে যত পিস স্টক থাকবে তত পিস কিন্তু দিতে পারবে ভাইরা।
দিতে পারবো। জাস্ট এই ভিডিওতে আমি একটা ভালো অফার দিয়ে দিলাম সবাইকে, পরে থেকে দাম হালকা বেড়ে যেতে পারে।
আচ্ছা, তারপর
যাই হোক, সবাই দ্রুত অর্ডার করবেন যেন দ্রুত সেটগুলো হাতে পেয়ে যান ব্যবহার করার জন্য।
ওকে, ওয়ান প্লাস
এটা হচ্ছে ওয়ান প্লাস, এটাতে কোনো গ্রিন লাইন ইস্যু নেই, ব্যাক মাউন্টেন ফিঙ্গার আছে। এটা চার চৌষট্টি জিবি কাস্টমার ইউজ, এটার দাম হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
চার জিবি চৌষট্টি জিবি এগারো হাজার পাঁচশো টাকা।
জি, একদম ফুল অথেন্টিক।
কমাই দেন কিছু, কমাই দেন।
আচ্ছা এগারো হাজার, আচ্ছা দশ হাজার পাঁচশো যান, দশ হাজার পাঁচশো একদম সব ডিসকাউন্ট দিয়ে দিলাম, যেন কাস্টমাররা কম দামে তারা ভালো একটা ফোন প্রোডাক্ট নিতে পারে এবং ইউজ করতে পারে দীর্ঘদিন, এবং আমার কাছ থেকে আরো পরবর্তীতে যেন তাদের বন্ধু বান্ধব সবাই নিয়ে আসতে পারে বা আমিও দিতে পারি।
এগারো হাজার, দশ হাজার পাঁচশো, একেবারে বিশাল ডিসকাউন্ট। আচ্ছা, একটা ভালো একটা প্রোডাক্ট নিতে পারে।
এটা হচ্ছে গিয়া Vivo S one, S one সবার আকাঙ্ক্ষিত ফোন যেটাকে বলে, প্রচুর প্রচুর কুরিয়ার করছি এটা আমি, আমি সর্বোচ্চ কুরিয়ার করা এই ফোনটা।
Vivo S one কত জিবি র্যাম?
সবাই আমাকে ফোন দিলে ভাই খালি ভাই এস ওয়ান আছে কিনা, আমি ভাই এটাই আমি সবাই বেশিরভাগই কুরিয়ার করা ফোন, ইন ডিসপ্লে ফিঙ্গার এবং খুব কম দামের মধ্যে মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা, in display finger, super AMOLED display, আট দুশো ছাপ্পান্ন জিবি।
দশ হাজার টাকা, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, এই দামে কই পাইবেন আর?
এই দামে আপনি কই পাবেন এই সেট? তাহলে এই দামে কোথায় পাবেন? এই এই সেট এই মাত্র দশ হাজার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, মাত্র দশ হাজার টাকা,
ফোন দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দিবেন, কুরিয়ার করে দিব। আর যদি যত পিস লাগবে এখানে আস আইসা যদি নিতে চান বিশটা বাইসে একটা নিবেন, নো প্রবলেম।
যত পিস লাগবে তত পিস দেওয়া যাবে। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে Redmi Note nine, punch hole camera, এটা হচ্ছে ছয় একশো আঠাশ জিবি,
Redmi Note nine, আচ্ছা, ছয় জিবি একশো আঠাশ জিবি,
মানে একদম লাইট ইউজ, এটা ইউজ হয় নাই বলতে গেলেই চলে, এটা মানে খুবই লাইট ইউজ এবং সুন্দর, খুবই সুন্দর ফোন।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে আপনার বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো,
বারো হাজার পাঁচশো। ওকে, মাত্র বারো হাজার পাঁচশো টাকা হলে কিন্তু নিতে পারবেন।
জি বারো হাজার, বারো হাজার, বারো হাজার।
নাকি কমাই দেবেন কিছু? বারো হাজার। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার Note seven Pro, Redmi Note seven Pro ছয় একশো আঠাশ জিবি, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন আছে, আপনার পঁয়তাল্লিশ এম্পিয়ার ব্যাটারি, পঁয়তাল্লিশ এম্পিয়ার ব্যাটারি আর টাইপ সি পোর্ট, মানে মোট কথা সবকিছু মিলে কম দামের ভিতরে এটাও একটা দারুণ ফোন।
Redmi Note seven Pro, ছয় জিবি একশো আঠাশ জিবি, আচ্ছা আচ্ছা,
এটা নয় হাজার পাঁচশো টাকা পড়বে, নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো। ওকে, তারপর
তারপর হচ্ছে Oppo A fifty seven five G, Oppo A fifty seven five G, এটার আপনার অনেকগুলা কালার আছে, অনেকগুলা কালার আছে, খুব সুন্দর সুন্দর কালার আছে।
Oppo A fifty seven five G, আচ্ছা, অনেকগুলো কালার আছে না,
এই সেটটা আপনার গেমস খেলার জন্য, মুভি দেখার জন্য এই সেটটা আমি মনে করি বেস্ট।
বেস্ট,
জি, এটা পড়বে আপনার এগারো হাজার টাকা।
এগারো হাজার টাকা, কমাই দেন কিছু, দশ হাজার পাঁচশো।
জি, এগারো হাজার টাকা। আচ্ছা দশ হাজার পাঁচশো করে দিলাম, দশ হাজার পাঁচশো করে দিলাম। তারপর হচ্ছে Note eight, Redmi Note eight, সব কোম্পানির মানে বের করা সবচেয়ে বেশি মডেল, মানে মডেলের ভিতরে একটা ফোন।
Redmi Note eight, হুম হুম,
এটার প্রাইস পড়বে আপনার এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো কমাই দেন ভাইয়া।
দশ হাজার পাঁচশো, এক এক হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিছি ভাই।
দশ হাজার পাঁচশো, দশ করে দেন আজকে, দশ দশ দশ।
ঠিক আছে, দশ করে দিলাম জান,
আচ্ছা, রেডমি নোট এইট কিন্তু পেয়ে যাচ্ছেন ছয় জিবি একশো আঠাশ জিবি মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা।
ফুল বক্স চার্জার থাকবে, সাথে একটা হেডফোন ফ্রি পাবেন যদি অবশ্যই চ্যানেলের নাম।
হ্যাঁ, তারপর হচ্ছে আপনার Poco X three Pro, ছয় একশো আঠাশ জিবি, ছয় জিবি একশো আঠাশ জিবি, গেমিং ফোনের ভিতরে আমি মনে করি কম বাজেটের ভিতরে সবচেয়ে সেরা একটা ফোন।
Poco X three Pro, আচ্ছা ছয় জিবি একশো আঠাশ জিবি। হ্যাঁ হ্যাঁ, এটাতে কিন্তু স্ন্যাপড্রাগন ছয় আটশো ষাট ইউজ করা হয়েছে।
আটশো ষাট ইউজ করা হয়েছে, স্ন্যাপড্রাগন আটশো ষাট ইউজ করা হয়েছে, মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা মাত্র, একদম।
হ্যাঁ হ্যাঁ, চোদ্দ হাজার পাঁচশো, ছয় জিবি একশো আঠাশ জিবি। ওকে, চোদ্দ হাজার পাঁচশো টাকা হলে কিন্তু আজকে আপনারা গেমিং ফোন পেয়ে যাচ্ছেন।
যেমন ক্যামেরা তেমন চিপসেট তেমন মাদারবোর্ড তেমনই ডিসপ্লে,
ওকে, একের ভিতর কিন্তু সবকিছু আপনারা পেয়ে যাচ্ছেন।
সব সব দারুণ দারুণ ফোন।
ওকে, দারুণ ফোন, মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
কারণ হুম লাগলে ফোন দিবেন দ্রুত, স্টক মানে এটার স্টক একটু কম আছে, বাকিগুলোর স্টক আছে, এটার স্টক একটু সীমিত আছে।
ওকে, তারপর ওকে,
তারপর হচ্ছে Oppo seventy A seventy two five G, punch hole camera, punch hole camera, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, তারপর আপনার সাইড মাউন্টেন ফিঙ্গার, সব কিছু মিলে কালারটাও দারুণ, রংধনু কালার প্রায় অনেকটা, এটা বেশ কয়েকটা কালার আছে।
A seventy two five G. হুম, আচ্ছা, ওকে,
যাদের লাগবে দ্রুত ফোন দিবেন, দ্রুত।
প্রাইস রাখবেন কিরকম আজকে?
প্রাইস রাখবো বারো হাজার পাঁচশো টাকা ফিক্সড।
বারো হাজার পাঁচশো।
হুম বারো।
আচ্ছা, তারপর
তারপর Redmi Note Redmi thirteen C, জি একদম মানে নতুন ফ্রেশ, একদম প্রায় নতুন বলা চলে, জাস্ট বক্স তাই সেম, আট দুইশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমপিয়ার ব্যাটারি, এটা কিন্তু প্রায় দেড় দুই দিনের মতো চার্জ ব্যাকআপ দিবে আপনাকে।
Redmi thirteen C, এটা নেওয়া নতুন নেওয়া কিন্তু সেম। আচ্ছা, ওকে, বিশাল কিন্তু ব্যাটারি ব্যাকআপ পেয়ে যাবেন।
হ্যাঁ বিশাল ব্যাটারি, এবং এটা গেমস খেলার জন্য বা মুভি দেখার জন্য দারুণ চমৎকার।
আচ্ছা, বিশাল কিন্তু display use করা আছে।
প্রায় six point seven display, প্রায় six point seven inch display, জি বিশাল বড়, জি ভালো একটা ফোন।
আচ্ছা, six point seven inch display, movie টুভি দেখাও কিন্তু ভালো একটা ফিল পাবেন।
হ্যাঁ এটার প্রাইস রাখবো তেরো হাজার টাকা, তেরো হাজার টাকা।
কত রাখবেন আজকে প্রাইস? তেরো হাজার টাকা। আচ্ছা, তারপর
তারপর হচ্ছে আপনার এলজি ভেলভেট, যারা কার্ভ ডিসপ্লের মধ্যে ফোন চাচ্ছেন, কার্ভ ডিসপ্লে যাদের পছন্দ এই সেটটা তাদের জন্য আমি মনে করি লম্বা চূড়ায়, তারপর কালার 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 কম্বিনেশন আছে অনেকগুলা, অরোরা কালার আছে, হোয়াইট কালার আছে।
সব কিছু মিলে কিন্তু দারুণ ফোনগুলো।
হ্যাঁ আট একশো আঠাশ জিবি, আট একশো আঠাশ জিবি মাত্র উনিশ হাজার টাকা।
আট জিবি একশো আঠাশ জিবি, উনিশ হাজার টাকা।
জি যাদের কুরিয়ারে লাগবে ফোন দিবেন, দ্রুত ফোন দিবেন, দ্রুত যোগাযোগ করবেন, পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।
আচ্ছা, তারপর অবশ্যই দ্রুত করে যোগাযোগ করুন আপনারা।
তারপর হচ্ছে আপনার লাইকা, গেমিং ফোনের মানে গেমিং ফোনের জন্য বেস্ট একটা ফোন,
লাইকা, ওকে, স্ন্যাপড্রাগনে কিন্তু ট্রিপল এইট ইউজ করা হয়েছে এগুলোতে।
স্ন্যাপড্রাগন ট্রিপল এইট ইউজ করা হয়েছে, মাত্র চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা মাত্র।
আচ্ছা, চব্বিশ হাজার টাকা। আচ্ছা, চব্বিশ হাজার টাকা হলে কিন্তু আপনি নিতে পারবেন Leica latest phone one.
জি জি Leica Leica one.
আচ্ছা,
তারপর হচ্ছে আপনার Aquos R six, Sharp Aquos R six, এটাও ট্রিপল এইট দেওয়া, বারো একশো আঠাশ,
Sharp Aquos R six, এটাতে কিন্তু স্ন্যাপড্রাগন ট্রিপল এইট দেওয়া আছে, দুশো চৌচল্লিশ হার্টসের রিফ্রেশ রেট, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি না,
বারো জিবি দুশো ছাপ্পান্ন, না বারো একশো আঠাশ জিবি, বারো জিবি একশো আঠাশ জিবি, এটারও কালার আছে,
বারো জিবি একশো আঠাশ জিবি। ওকে, কার্ভনেসটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর, দারুণ। আপনি এটা না আসলে
যারা লো বাজেটের ভিতরে একটা ফ্ল্যাগশিপ ফোন খুঁজছেন, স্ন্যাপড্রাগন ট্রিপল এইট হতে হবে, তারা কিন্তু এই ফোনটা নিতে পারবেন।
এটা কালার ডিসপ্লে কালারটা জাস্ট দেখেন, নো কোনো হোয়াইট ডট নাই, অসাধারণ, কোনো কোনো হোয়াইট ডট নাই এটার ভিতরে,
একেবারে অসাধারণ, রিফ্রেশ রেটও কিন্তু অনেক হাই, সিঙ্গেল কোনো হোয়াইট ডট কিন্তু নাই।
না একদম দারুণ।
আজকে প্রাইস দিবেন কিরকম এটা?
এটার প্রাইস পড়বে আপনার ফিক্সড একুশ হাজার।
একুশ হাজার টাকা।
জি, ফিক্সড একুশ হাজার।
ওকে
তারপর হচ্ছে আপনার Pixel six, Pixel six, seven, seven pro সব আমার কাছে আছে, লাগলে আমার ফোন দিবেন, আমি দিতে পারবো।
ওকে
পিক্সেল সিক্স এর প্রাইস পড়বে আপনার পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
জি, আট জিবি একশো আঠাশ জিবি।
আচ্ছা ওকে ভাইয়া, তো এই ছিল তো আপনার আজকের কালেকশন না?
ঠিক আছে, আপাতত কম বাজেটের ভিতরে আজকে যতটুকু পারছি আমি দেখাই দিছি। এর চেয়ে অনেক আরো আরো কালেকশন আছে।
কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন কিন্তু আরো কালেকশন আছে,
এই যে স্যামসাং এর আমি একটু বলে দেই, আইফোন টুয়েলভ প্রো আছে, ইলেভেন আছে, এক্স আছে, এক্সএস আছে, সেভেন প্লাস আছে, এইট প্লাস আছে, সিক্স প্লাস আছে, সিক্স আছে। আর এরপরে ফ্ল্যাগশিপের ভিতরে স্যামসাং আছে। স্যামসাং এর আপনি প্রত্যেকটা মডেল পাবেন, এস এইট থেকে এস এইট থেকে শুরু করে এস নাইন, তারপর আপনার S ten, S ten plus, S twenty, S twenty one plus, S twenty one, S twenty two, সব ধরনের ফোন আছে।
প্রত্যেকটা মডেল কিন্তু পেয়ে যাবেন।
যদি ফ্ল্যাগশিপ ফোন কারো লাগে, এগুলোর বাজেট একটু বেশি, যেহেতু আজকে আপনি আমার লো বাজেটের ব্যাপারটা আপনি সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন, আপনার যে ভিউয়ার্সরা আছে তারা নাকি আপনারা খুব রিকোয়েস্ট করছে লো বাজেটের সেটগুলো আপনারা দেখাইতে, সেক্ষেত্রে আমি লো বাজেটের গুলো আজকে একটু বেশি গুরুত্ব দিলাম।
হুম হুম।
এই সেটগুলো যদি কারো লাগে, আপনি আরেকবার একটু কাছে আনবেন, এই যে আরেকবার যদি এই সেটগুলো কারো লাগে সেক্ষেত্রে আমি এগুলো দিতে পারবো। আমাকে জাস্ট ফোন দিবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার দাতার জন্য আছে এমআই থ্রি পুরস্কার। এমআই থ্রি একটা সেট, বক্স, চার্জার এবং হেডফোন সহ আমি তার ঠিকানায় পাঠিয়ে দিব ইনশাআল্লাহ, এবং তাকে কল করে এবং ভিউয়ারদেরকে দেখায় দিব যে আমি তাকে গিফটটা দিচ্ছি। সেক্ষেত্রে রেডি থাকেন, কিন্তু আমি বারবার বলে দিচ্ছি, সর্বোচ্চ লাইক কমেন্ট শেয়ার দাতার জন্য অবশ্যই ভালো একটা চমৎকার পুরস্কার আছে এবং ভবিষ্যতে আরো ভালো পুরস্কার আসবে ইনশাআল্লাহ।